আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহাজ্ব বাকি মীর ইটভাটায় কিন্তু আবার ভিডিও করতে আসলাম। এ পর্যায়ে কিন্তু আসলে আগামীকাল কিন্তু আগুন দেবে, সেই উপলক্ষে কিন্তু সকল প্রস্তুতি কিন্তু চলছে এখানে। দেখেন, সর্বমোট আমি কিন্তু ভিডিও আপডেট সব কিছু দেখানোর চেষ্টা করি। এখানে উপর অর্থাৎ লোড হয়ে আসছে, লোড হওয়ার পর কিন্তু এখানে রাবিশ দিয়ে বুঝে দেওয়ার কারণে কিন্তু এ পর্যায়ে কিন্তু কার্যক্রম চলছে। কিন্তু এখানে পুরাই মিস্ত্রিরা কিন্তু উপস্থিত থাকে কিন্তু অর্থাৎ খড়ির যে সর্বপ্রথম যে খড়ি দিয়ে আগুনটা ধরানো লাগে সেইভাবে কিন্তু এখানে খড়িটা উপরে অর্থাৎ কিলিংয়ের উপরে কিন্তু খড়িটা নিয়ে তুলছে এবং সর্বপ্রস্তুতি কিন্তু চলছে। পর্যায়ে কিন্তু আমি মিস্ত্রি সাহেবের সাথে, হেড মিস্ত্রির সাথে আমি এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কথা বলাবো। পর্যায়ে দেখেন খড়ির কাজ কিন্তু সেই রিয়াজ কিন্তু খড়ি তুলছে। তখন সকল আপডেট পেতে অবশ্যই সোনালী টিভির পাশে থাকবেন, সোনালী টিভি ফেসবুক পেজ এবং সোনালী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর সর্বমোট কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন কিভাবে ইটগুলি সাজাইছে এবং উপরে কিন্তু কার্টন অবস্থায় দিয়েছে। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাচ্ছি। এ পর্যায়ে কিন্তু অর্থাৎ প্রতিটি এই যে এ পর্যায়ে কিন্তু আমি এখানকার হেড ম্যানেজার ফারুক ভাই, একজন অভিজ্ঞ ম্যানেজার, আজ বহু বছর ধরে কিন্তু এখানে তিনি দায়িত্ব অবস্থা আছে। ফারুক ভাই, এই যে আগুন কবে দিবেন?
গতকাল বৃহস্পতিবার সকালে।
সকালে আগুন দিবেন। এত দ্রুত কাজ করতেছেন দেখতেছি এবার।
তো এবার আমরা পিস করে গেছি, আবহাওয়া খারাপ ছিল পূর্বে,
সেই জন্য
বরং আরো এবার দেরি হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ ফারুক ভাই। আমাদের এই আলহাজ্ব বাকি মীর ইটভাটার ম্যানেজার, হেড ম্যানেজার, খুবই একজন ভালো দক্ষতার ম্যানেজার এবং সাদা মনের একজন মানুষ। খুবই ভালো লাগে তাকে, তার কথাবার্তায় শ্রমিকদের এত ভালোবাসে। আসলে দোয়া করি তাকে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, এভাবে যাতে মানুষের পাশে, অসহায় মানুষদের পাশে যাতে দাঁড়াতে পারে। ধন্যবাদ ফারুক ভাই। কিন্তু আমি ভিতরের অংশটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে কিন্তু অর্থাৎ দেখেন কি গ্রহীন, এখানে কিন্তু এই স্ল্যাব দিয়ে কিন্তু আটকানো হয়। এটা অর্থাৎ দেখেন ভিতরে কাজ চলছে, অর্থাৎ আগামীকাল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, আগামীকাল কিন্তু আগুন দিবে। অর্থাৎ ভিতরে কিন্তু নেমে পড়ছে। এ পর্যায়ে কিন্তু চাঁদু ভাই হলো হেড মিস্ত্রি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই আগুন কবে দিচ্ছেন?
আগামীকালকে সকালে দেবো।
সকালে ইনশাল্লাহ। আপনারা চলে আসছেন, খুবই ভালো লাগছে। দেখেন হেড মিস্ত্রি চমৎকার একজন মানুষ। গত আজ কয়েক বছর ধরে এই বাটায় কিন্তু দায়িত্ব অবস্থা আছে। আমার আর এক ভাই কিন্তু ফায়ারম্যান কিন্তু একজন নিচে আছে অবস্থায়। দেখেন, ধন্যবাদ সবাইকে।